আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Science Academy র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সেট ফাংশন অধ্যায় ফাংশন অংশটুকু। তো ফাংশন যদি বলা হয় যে ফাংশন কি, তাহলে ফাংশন হচ্ছে একটা যন্ত্র যেটি এক্স এর বিভিন্ন অন্বয়কে প্রকাশ করে বিভিন্ন ইনপুটের মাধ্যমে তোমাকে আউটপুট দিবে। যেরকম আমরা একটা ফাংশন লিখি এফ অফ এক্স। দেখো ফাংশনকে আমি বলছি একটা যন্ত্র, তাহলে যে একটা যন্ত্র, তাহলে এই যন্ত্রের মধ্যে বিভিন্ন অংশ থাকবে, বিভিন্ন উপাদান থাকবে। সেই উপাদানগুলো হচ্ছে ধরো টু এক্স প্লাস ওয়ান। এখন এই যন্ত্রকে যদি আমরা কোনো ইনপুট দেই তাহলে ওই যন্ত্র থেকে আমরা আউটপুট বা কাজ পাবো। কিরকম? দেখো আমরা একটা ইনপুট দিলাম ওয়ান, তাহলে এই ওয়ানের জন্য আমরা কি পাবো? টু ইন্টু এক্স এর জায়গায় ওয়ান দিয়েছি, অর্থাৎ এই মেশিনের ভিতরে আমরা ইনপুট দিলাম। তো ইনপুট ওয়ান দেওয়ার ফলে এখানে যে ওয়ান এক্স আছে সেখানে সেই ইনপুট হবে plus one equal to two plus one equal to three. আবার এফ অফ টু, অর্থাৎ আমরা এবার ইনপুট দিয়েছি টু, তাহলে আউটপুট কি পাবো? Two into two, two into two plus one, তাহলে ফোর প্লাস ওয়ান সমান ফাইভ। তাহলে আমরা ইনপুট দিয়েছি কি কি? ওয়ান এবং টু, এই যে দুইটা ইনপুট দিলাম, আর আউটপুট হিসেবে আমি পেলাম হচ্ছে থ্রি ফাইভ। তাহলে এই ওয়ান ইনপুট ওয়ান এবং টু দেওয়ার ফলে আমরা আউটপুট পেয়েছি থ্রি এবং ফাইভ। যেগুলো ইনপুট হিসেবে ব্যবহার করবে সেগুলোকে বলা হবে ডোমেন, সেগুলোকে বলা হবে ফাংশনের ডোমেন, এবং যেগুলো তোমরা আউটপুট হিসেবে পাবে সেগুলোকে বলা হবে কোডোমেন, not range. কারণ রেঞ্জ হচ্ছে কোডোমেনের একটা উপসেট, যেগুলোর জন্য ফাংশনটা ইনভার্স ফাংশন সত্য হয়, সেটা আমরা একটু পরে দেখতেছি। তো এই যে কোডোমেন এবং হচ্ছে ডোমেন, তো এই যে দেখো আমরা ফাংশন থেকে আমরা এই যে ইনপুট দিলাম ওয়ান এবং টু, আর আউটপুট পেলাম হচ্ছে থ্রি এবং ফাইভ। তাহলে এটা হচ্ছে ডোমেন, এটা হচ্ছে কোডোমেন। এখন এই যে ডোমেন এবং কোডোমেন থেকে আমরা এই কিভাবে একটা ফাংশন সার্বিক কিনা, এক এক কিনা, এগুলো আমরা বের করতে পারি, সেগুলো একটু দেখি। তো দেখো এগুলোকে যদি আমরা ক্রমজোড় আকারে লিখি তাহলে হবে একের জন্য আমরা পেয়েছি থ্রি এবং টুর জন্য পেয়েছি আমরা ফাইভ। তাহলে এই যে ক্রমজোড়গুলা, এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানকে বলা হয় ডোমেন এবং এই দ্বিতীয় উপাদানগুলোকে বলা হবে কোডোমেন।
বুঝতে পেরেছো? যদি এরকম হয় কোনো ফাংশনে যে তুমি একটা ডোমেন দিয়ে দুটো কোডোমেন পেয়েছো, তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হবে অন্বয়। সেটাকে সেক্ষেত্রে বলা হবে কি অন্বয়, এটা ফাংশন নয়। আচ্ছা, যদি মনে না থাকে তাহলে আমি মনে থাকার একটা ট্রিক্স বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এটাকে তোমরা বিবেচনা করবে মা, আর এইটাকে বিবেচনা করবে হচ্ছে সন্তান। দেখো একটা সন্তান অথচ তার মা হচ্ছে দুইটা, এটা কখনো সম্ভব? যদি এরকম সম্ভব না হয়, অবাস্তব ঘটনা হয়, তাহলে সেটা সেট নয়। আর যদি বাস্তব ঘটনা হয় যে ধরো এখানে এরকম আছে, এই যে দুইটা মায়ের দুইটা সন্তান, তাহলে কিন্তু এটা সেট হবে, কারণ দুইটা মায়ের দুইটা সন্তান, এটা বাস্তব ঘটনা। তো বাস্তব ঘটনা হলেই সেটা ফাংশন, বাস্তব অবাস্তব ঘটনা হলে সেটা ফাংশন নয়। এরকম হতে পারে যে এইখানে একটা আছে আর এইখানে দুইটা, তাহলে দেখো তো একটা মায়ের দুইটা সন্তান, এটা কি বাস্তব ঘটনা? হ্যাঁ, অবশ্যই বাস্তব ঘটনা। তার মানে বাস্তব হলে সেটা সেট ফাংশন হবে, আর যদি অবাস্তব হয় সেটা ফাংশন হবে না, সেটাকে আমরা বলবো অন্বয়, শুধু সম্পর্ক। এখন আমরা একটু দেখব যে এই যে ফাংশনগুলোকে এই যে ডোমেন এবং কোডোমেন থেকে কিভাবে সার্বিক ফাংশন, এক এক ফাংশন চিনতে পারবো আমরা, যেগুলো সচরাচর এমসিকিউ এবং সিকিউ সেখানে দুটাতেই আসে, তবে এমসিকিউ বেশি আছে যে এটা ফাংশন এক এক কিনা। তো দেখো আমরা ইনপুট দিলাম হচ্ছে ওয়ান টু থ্রি, এটার জন্য আমরা আউটপুট পেলাম ওয়ান, সরি এখানে দিলাম হচ্ছে ফোর ফাইভ সিক্স। তাহলে ওয়ানের জন্য পেয়েছি ফোর, টুর জন্য পেয়েছি ফাইভ, থ্রি এর জন্য পেয়েছি সিক্স, মনে করো এরকম। তাহলে সেক্ষেত্রে এখানে দেখো প্রত্যেকটা ডোমেনের জন্য কোডোমেন নির্দিষ্ট, অর্থাৎ একের প্রতিচ্ছবি চার, দুইয়ের প্রতিচ্ছবি পাঁচ, তিনের প্রতিচ্ছবি ছয়, এরকম যদি প্রত্যেকটার প্রত্যেকটা প্রতিচ্ছবি থাকে তাহলে সেটাকে বলা হবে এক এক। যদি আমরা মা সন্তান হিসেব করে বলি তাহলে এটা হচ্ছে মা, এটা হচ্ছে সন্তান, তাহলে প্রত্যেকটা মায়ের প্রত্যেক একটা একটা করে সন্তান আছে। এই এক এক ফাংশন মনে রাখার একটা টেকনিক হচ্ছে যে এক এক, তোমরা লিখে নিতে পারো যে এক একের জন্য হবে প্রতিটি মায়ের সর্বোচ্চ একটি সন্তান। যদি এরকম হয় যে প্রত্যেকটা মায়ের সর্বোচ্চ একটা সন্তান আছে, তাহলে সেটাকে আমরা বলবো এক এক ফাংশন। যদি এরকম হয় এখানে আমরা আরেকটা উপাদান নিলাম, যে এখানে নিলাম হচ্ছে চার পাঁচ। এখানে দেখো এরকম যে এক দুই, এটা হচ্ছে তিন, এরকম একটা function আছে। তাহলে এটা কি এক এক? না, এই যে একটা মায়ের দুইটা সন্তান আছে, তার মানে এটা এক এক হবে না, কারণ আমরা লিখে দিছি প্রতিটা মায়ের সর্বোচ্চ একটা সন্তান থাকতে পারবে, তাহলে একটা সন্তান। এখন সার্বিক কাকে বলে? সার্বিক হচ্ছে এরকম যে এই যে মা যে আছে এর প্রত্যেকটা মায়ের সন্তান থাকতেই হবে, সেটা একাধিক থাকতে পারে, তবে কন্ডিশন হচ্ছে কি সন্তান থাকতেই হবে, অর্থাৎ সার্বিক। সার্বিক সেটটা আমরা বলবো প্রতিটি মায়ের কমপক্ষে একটি সন্তান, তাহলে একাধিক সন্তান থাকতে পারে, কমপক্ষে একটি থাকতে হবে, এর অধিক থাকতে পারে। যেমন এখানে দেখো এই যে মা চার হচ্ছে মা, তার দুইটা সন্তান এক এবং দুই, আর পাশে একটি সন্তান। তাহলে এখানে যে মাগুলো আছে প্রত্যেকেরই কমপক্ষে একটা করে সন্তান আছে, একাধিক সন্তান থাকতে পারে, কমপক্ষে একটি আছে, তাহলে এটা হবে সার্বিক, এটা হবে সার্বিক। এটা কি এক এক না? এক এক হবে না, কারণ প্রতিটি মায়ের সর্বোচ্চ একটা সন্তান থাকলে সেটা সার্বিক হয়। এটা কিন্তু সার্বিক ফাংশন, কিন্তু এক এক নয়। এটা দেখো এক এক এবং সার্বিক, কারণ সার্বিক হওয়ার জন্য প্রতিটি মায়ের সন্তান থাকতে হয়, এখানে প্রতিটি মায়ের সন্তান আছে, সুতরাং এটা এক এক ও সার্বিক, কিন্তু এটা সার্বিক কিন্তু এক এক নয়। আমরা আরেকটি উদাহরণ দেখি, দেখো এক দুই তিন পাঁচ ছয় সাত আট, এইখানে আমরা এভাবে দিলাম। এইখানে দেখো এই প্রত্যেকটা মায়ের একটা করে সন্তান আছে, কিন্তু আট একটা মা আছে, এর কোনো সন্তান নেই। তাহলে এটা কখনোই সার্বিক ফাংশন হবে না, কারণ সার্বিক ফাংশন হওয়ার কন্ডিশন হচ্ছে প্রত্যেকটা মায়ের কমপক্ষে একটি সন্তান থাকতে হবে। তাহলে এটা কিন্তু এক একও নয়, সার্বিকও নয়। আচ্ছা, এখানে এটা এক এক বলা যাবে, কারণ প্রত্যেকটা function তো আমরা এক এক সার্বিক এবং কোনটা function হবে কোনটা function হবে না এগুলো আমরা শিখে নিলাম। তো এখন যদি প্রশ্নে তোমাদের প্রশ্ন আসবে, সিকিউতে প্রশ্ন আসবে যে function দিয়ে রাখবে এবং function দিয়ে বলবে যে এই ফাংশনের ফাংশনটি এক এক কিনা, এই ফাংশনটির সার্বিক কিনা, এটা প্রমাণ করতে বলবে। তাহলে এই দুইটা কাজ করার জন্য আমি তোমাদের সহজভাবে দুইটা কাজ উপস্থাপন করে দিচ্ছি, তোমরা একটু দেখো।
আমরা প্রথমে একটা function নিব, সেই function থেকে আমরা বের করব যে ফাংশনটি এক এক কিনা সার্বিক কিনা, এগুলা নির্ণয় করে দেখাবো। তাহলে প্রথমে ফাংশনটা আবার দুইভাবে দেওয়া থাকতে পারে, সেই দুইভাবে দেওয়া ফাংশনই আমি করে দেখাবো। একটা হচ্ছে মনে করো নর্মাল একটা function নিলাম, যে এক নম্বর একটা উদাহরণ দিলাম যে f of x such that r belongs R, এবং f of x দেওয়া আছে ধরো টু এক্স প্লাস থ্রি, বা এখানে আমি থ্রি এক্স প্লাস ওয়ান দিলাম, মানে ইচ্ছা এরকম যে কোনো function থাকতে পারে। তাহলে এইখান থেকে আমরা দেখো, এখন আমরা তোমাকে বললাম যে ফাংশনটি এক এক কিনা এবং এই ফাংশনটি এক এক কিনা, এটা হচ্ছে প্রশ্ন, এবং দেখাতে হবে যে সার্বিক কিনা, সার্বিক কি না। তো এই ফাংশনটাকে আমরা এক এক কিনা সার্বিক কিনা এটা প্রমাণ করব। তাহলে এক এক হওয়ার জন্য দেখো, এক এক হওয়ার জন্য যে শর্ত সেটা হলো যে যদি আমি একটা লাইন লিখে দেব, সেই লাইনটা তোমরা মুখস্থ করে নিবে। এফ অফ এক্স এক এক function হবে যদি ও কেবল যদি f of A equal to f of B হলে এ সমান সমান বি হয়। এই লাইনটা তোমরা মুখস্থ করে নিবে যে এফ অফ এক্স এক এক function হবে যদিও কেবল যদি এফ অফ সমান এফ অফ বি হলে এ সমান বি হয়। অর্থাৎ এই দুইটা মান বের করে আমরা যদি প্রমাণ করতে পারি এ এবং বি হয়, তাহলে ফাংশনটি এক এক হবে। আর সার্বিক প্রমাণ করার জন্য আগে প্রমাণ করার জন্য কি কি লাগবে সেটা আমরা লিখে দিতেছি, তোমরা এটা লিখে রাখবে। তো সার্বিক প্রমাণ করার জন্য আমাদের লাগবে হচ্ছে বিপরীত function, অর্থাৎ এই বিপরীত function থেকেই আমরা রেঞ্জ বের করতে পারবো। অর্থাৎ সার্বিকের জন্য তাহলে কি করতে হবে, প্রথমে এক নম্বর কাজ হচ্ছে তোমাকে বিপরীত function বের করতে হবে, বিপরীত function নির্ণয় করতে হবে। আর দুই নম্বর কাজ হবে ওই বিপরীত function থেকে তোমরা দেখবে রেঞ্জ বের করতে হবে, রেঞ্জ নির্ণয় করতে হবে। এরপর দেখতে হবে ওই রেঞ্জ, তিন নম্বর কাজ হবে যে ওই রেঞ্জটা ওই কোডোমেনের সমান যদি হয়, রেঞ্জ ইকুয়াল টু যদি কোডোমেন হয়, কোডোমেন, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে সার্বিক বা অন টু। দেখো সার্বিক এবং অন টু কথা একই। আর যদি range not equal to codomain হয় তাহলে সেটা সার্বিক নয়। তাহলে রেঞ্জ হচ্ছে কোডোমেন এবং কোডোমেন এবং রেঞ্জ সমান হওয়া লাগবে, তাহলে সেটা সার্বিক হবে। আর যদি রেঞ্জ কোডোমেনের সমান না হয় তাহলে সেটা সার্বিক নয়। তো তাহলে এই যে দুইটা শর্ত, এই দুইটা শর্ত তোমরা লিখে রাখো এবং প্রত্যেকটা অঙ্ক তোমরা এই একইভাবে নির্ণয় করবে, প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। আমি একটু মুছে দিলাম। এখন আমরা এই ফাংশনটার, দেখো এই ফাংশনটার ফাংশন দুইভাবে দেওয়া থাকতে পারে প্রশ্নে। একটা হচ্ছে ফাংশনের পরিচয়, এইটুকুন হচ্ছে ফাংশনের পরিচয়, এইটুকুন কি ফাংশনের পরিচয়। তো এই ফাংশনের যদি পরিচয় দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে রেঞ্জ এবং কোডোমেন বের করে সেটা দেখাতে হবে। আর যদি পরিচয় না দেওয়া থাকে সেক্ষেত্রে কি করতে হবে সেটাও আমি দেখিয়ে দেব। তো এইখানে দেখো আমরা প্রথমে এই ফাংশনটা আমরা এক এক প্রমাণ করব। তাহলে এক এক প্রমাণ করার জন্য আমরা লিখেছি যে এফ অফ এক্স এক এক ফাংশন হবে যদিও কেবল যদি f of a equal to f of b হলে এ সমান যদি বি হয়। তাহলে আমরা একটু দেখব যে এই function f of x equal to function দেওয়া আছে থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে এফ অফ এ সমান কি হবে থ্রি এ প্লাস ওয়ান এবং f of b equal to হবে থ্রি বি প্লাস ওয়ান। তাহলে আমাদের এক এক হওয়ার শর্তটা কি, যে f of a equal to f of b, তাহলে f of a equal to f of b, f of a এর মান আমরা থ্রি এ প্লাস ওয়ান আর এফ অফ বি এর মান বের করলাম থ্রি বি প্লাস ওয়ান। তাহলে দেখো উভয় পাশ থেকে ওয়ান ওয়ান উঠে গেল, তাহলে থ্রি এ ইকুয়াল টু হচ্ছে থ্রি বি, তাহলে এই থ্রি থ্রি উঠে গেল, তাহলে এ সমান বি। অর্থাৎ দেখো এফ অফ এ সমান এফ অফ বি এবং এ সমান সমান বি, তার মানে এই ফাংশনটি কি, অতএব এফ অফ এক্স আমরা এইভাবে লিখে নিবে, এখান থেকে সমাধান শুরু হবে। এখন এখানে এই কথাটা লিখে দিবে, লিখে এটা বের করবে, তারপরে এই লাইনটা করবে। তাহলে অতএব এফ অফ এক্স এক এক ফাংশন। তো এক এক ফাংশন নির্ণয় করার জন্য এই ফাংশনের পরিচয় দেওয়া থাক আর না থাক সেটা কোনো বিষয় না। তাহলে তোমাকে শুধু এইভাবে করে ফেলতে হবে, করে দেখাতে হবে যে এইটা ইকুয়াল টু এইটা করলে এ সমান বি হয় কিনা। যদি হয় তাহলে ফাংশনটি এক এক, আর যদি না হয় ফাংশনটি এক এক নয়। তো এই ছিল এক এক। এবার আমরা দেখব যে এই ফাংশনটি সার্বিক কিনা সেটা একটু আমরা প্রমাণ করব।
তো এই অংশটা আমাদের শেষ। এখন এই ফাংশনটি সার্বিক কিনা সেইটা প্রমাণ করব। তো দেখো আমরা তিনটা পয়েন্ট লিখে দিয়েছিলাম যে সার্বিক প্রমাণ করার জন্য তোমাদের প্রথমে বিপরীত ফাংশন বের করতে হবে, তারপর ওখান থেকে রেঞ্জ বের করতে হবে, সেই রেঞ্জটা দেখতে হবে যে এই কোডোমেনের সমান কিনা। আচ্ছা, এখন কোডোমেন কোথায় পাবে? দেখো আমি প্রথমেই বলেছি ফাংশন দুই ভাবে তোমাদের প্রশ্নে থাকতে পারে, একটা হচ্ছে ফাংশন দেওয়া থাকবে এবং তার পরিচয় দেওয়া থাকবে। যদি পরিচয় দেওয়া থাকে তাহলে এই প্রথম উপাদানটাকে বলা হয় ডোমেন, এটাকে বলা হয় ডোমেন, আর এই যে দ্বিতীয় উপাদানটাকে এটাকে বলা হয় রেঞ্জ, এটাকে বলা হয় সরি কোডোমেন, এটাকে বলা হবে কোডোমেন। তাহলে পরিচয় দেওয়া থাকলে আমরা কোডোমেন অলরেডি পেয়ে গেছি। তাহলে এখন শুধু আমাদের রেঞ্জটা বের করে দেখতে হবে এই বাস্তব সংখ্যা হয় কিনা। তাহলে রেঞ্জ বের করার জন্য তোমরা জানো যে এটাকে বিপরীত ফাংশন বের করতে হবে। তাহলে বিপরীত ফাংশন করার শর্ত একটাই, তোমরা যে ফাংশনটা দেওয়া থাকবে সেটা ইকুয়াল টু ওয়াই ধরে নেবে এবং ওয়াই ধরে নিয়ে সেখান থেকে এক্স এর মান বের করবে। আমি একটু করে দেখাই যে ধরি ধরি y equal to f of x, তাহলে y equal to three x plus one, কারণ f of x equal to three x plus one আমরা বসিয়ে দিলাম। এইখান থেকে আমরা এক্স এর মান বের করব, তাহলে three x plus one equal to y, তাহলে three x equal to y minus one, অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে y minus one divided three. এটাই হচ্ছে আমাদের মূলত ইনভার্স ফাংশন। তোমরা এই লাস্টে এই কথাটা এইভাবে লিখে দিবে যে f inverse y equal to y minus one divided three, এবং নিচে লিখবে অতএব f inverse x equal to x minus one divided three. দেখো আমরা এক্স এর যে মান পাবো ওয়াই ধরে নিয়ে আমরা এক্স এর যে মান পাবো সেটাই হবে আসলে আমাদের বিপরীত ফাংশন। যদি এই দুই লাইন এই লাইনগুলো লেখা না থাকে তোমরা সরাসরি এক্স এর মান বের করবে এবং সে নিচে লিখে দিবে যে f inverse x equal to x minus one divided three, অর্থাৎ ওয়াই এর জায়গায় তুমি এক্স লিখে দিবে, সেটাও হবে। তাহলে আমরা কিন্তু ইনভার্স ফাংশন পেয়ে গেছি। এখন তোমাদের বলছিলাম যে রেঞ্জটাকে, রেঞ্জ হচ্ছে যে এই যে ইনভার্স ফাংশনটা যে পাবে তুমি, সেই ইনভার্স ফাংশনে এক্স এর মান কি কি বসালে এই এফ ইনভার্স এক্স বাস্তব সংখ্যা হবে, অর্থাৎ সংজ্ঞায়িত হবে। সংজ্ঞায়িত মানে বাস্তব সংখ্যা মান আসা। তাহলে এক্স এর মান কি কি বসালে, দেখো এখানে এক্স এর মান তুমি যে মানই বসাও না কেন এখানে সবগুলা বাস্তব মান পাবে তুমি। ওয়ান বসাইলে ওয়ান মাইনাস ওয়ান অর্থাৎ জিরো, তাহলে টু বসাইলে থ্রি বসালে মাইনাস ওয়ান মাইনাস থ্রি, যাই তুমি বসাও না কেন এখানে F of F inverse x এর একটা মান পাবে তুমি। সুতরাং এইখানে শেষে লিখে দিবে যে এখানে এক্স এর সকল মানের জন্য এফ ইনভার্স এক্স সংজ্ঞায়িত, অতএব রেঞ্জ এফ ইকুয়াল টু সকল বাস্তব সংখ্যা। যেহেতু সকল বাস্তব সংখ্যা বসালে এটা সংজ্ঞায়িত হয়, যে সকল মান বসালে সংজ্ঞায়িত হবে এফ ইনভার্স এক্স, সেগুলি হবে রেঞ্জ। তাহলে দেখো তো আমরা রেঞ্জ এ পেলাম আর, এবং এখানে কোডোমেনে ছিল আর। তারপরে তুমি লিখে দিবে যেহেতু R F is equal to codomain, অতএব এফ অফ এক্স সার্বিক। এফ অফ এক্সটা কি সার্বিক। এখন দেখো আমরা এই যে তোমার হচ্ছে এখানে সার্বিক প্রমাণ করা শিখে গেলাম। প্রথমে তোমাকে ইনভার্স function বের করতে হবে, তারপর ওই ইনভার্স function এক্স এর কি কি মানের জন্য সত্য হয়, সংজ্ঞায়িত হয়, সেই মানগুলাই হবে রেঞ্জ, এবং রেঞ্জ যদি কোডোমেনের সমান হয় তাহলে সেটা সার্বিক বা অনটু। এখন আমরা আরেকটা উদাহরণ দেখব যেখানে পরিচয় দেওয়া থাকবে না, সেই একটা উদাহরণ লিখব। আমরা একটা function নিলাম, এখানে প্রশ্নটা লিখে দিই যে f of x equal to হচ্ছে two x plus two divided three. এই যে আমরা একটা function নিয়েছি, এটা একটা ভগ্নাংশ function নিলাম যেন তোমরা ভগ্নাংশ দেখে আবার ঘাবড়ে না যাও। যদি তোমরা বলো আর একটু জটিল করেন তাহলে জটিল আরেকটু করতে পারি যে এক্স মাইনাস ওয়ান দিতে পারি, এখানে এক্স মাইনাস ওয়ান দিয়ে দেখালাম যে এখান থেকে function দেওয়ার পরে বললো যে ফাংশনটি ফাংশনটি সার্বিক কিনা। তাহলে দেখো এখানে তো পরিচয় দেওয়া নাই, ওখানে কোডোমেন ছিল, আমরা পরিচয় দেওয়া ছিল, সেখান থেকে কোডোমেন বের করতে পেরেছিলাম। এইখানে তো কোনো পরিচয় নেই ফাংশনের, তাহলে আমরা কোডোমেন কোথায় পাবো আর রেঞ্জ বের করে কার সাথে আমরা মিলাবো যে কোডোমেনের সমান হয়েছে কিনা। সুতরাং এই ক্ষেত্রে একটু ভিন্ন টেকনিক আছে, আমরা একটু দেখি। প্রথমে তোমরা একইভাবে বিপরীত ফাংশনটা বের করে নিবে। আমরা ধরে নিচ্ছি, ধরি y equal to f of x, y equal to হচ্ছে two x plus two divided x minus one। তাহলে এখান থেকে আমরা আমাদের মূল টার্গেট হচ্ছে x এর মান বের করে তাহলে গুণ করে দিই, y x minus y equal to হচ্ছে টু এক্স প্লাস টু, অর্থাৎ নিচের রাশিটা y এর সাথে গুণ হলে এটা হবে। এখন x গুলো এক পাশে নিয়ে আসো, তাহলে y x minus two x equal to এই ওয়াইটা মাইনাস আছে ও পাশে গেলে প্লাস, এখান থেকে এক্স কমন নিলে y minus two equal to y plus two. দেখো এক্স ইকুয়াল টু আমরা পেলাম ওয়াই প্লাস টু আর ওয়াই মাইনাস টু, তার মানে অতএব F inverse y equal to y plus two y minus two. তো এই যে এই যে f inverse y equal to y plus two y minus two পেলাম আমরা। তো ইনভার্স function কিন্তু আমাদের অলরেডি বের হয়ে গেছে। এখন আমরা এই যে এফ ইনভার্স ওয়াই এর মানটা পেয়েছি, এই যে মানটা, এই মানটা নিয়ে আমরা এই মূল ফাংশনে বসিয়ে দেব। যদি এই মানটা বসানোর পরে সেখানে ওয়াই আসে, অর্থাৎ দেখো আমরা এখান থেকে যদি এই ফাংশনে এই এফ ইনভার্স ওয়াই এর মান বসানোর পরে যদি এখান থেকে আমরা ওয়াই পাই, তাহলে সেটা হবে হচ্ছে সার্বিক। দেখো এ পর্যন্ত করলে কিন্তু আমরা এফ ইনভার্স ওয়াই এর মানটা পেয়েছি, যেটা পাবো ঠিক সেটাই নিয়ে আমরা বসিয়ে দেব। তাহলে আমি মানটা রেখে দিলাম এখানে। হ্যাঁ, তাহলে এখন এই f of y plus two divided y minus two equal to এই ফাংশনে বসিয়ে দেব। তাহলে টু ইন্টু এক্স এর মান হচ্ছে y plus two divided y minus two plus two divided x এর জায়গায় আবার y plus two divided y minus two minus one. এই যে বসিয়ে দিয়েছি, এটার এখন আমরা মান বের করব। যদি ওয়াই আসে, যদি কি আসে, ওয়াই আসে, অর্থাৎ y equal to f f f of x আমরা ধরে নিয়েছিলাম, কারণ আমরা প্রথমে এখানে লিখেছিলাম y equal to f of x. তাহলে যদি এইটার মান আবার সেই ওয়াই আসে, অর্থাৎ এফ অফ এক্স আসে, তাহলে এটা সার্বিক ফাংশন। দেখো ওখানে গুণ লসাগু নেই, ওয়াই মাইনাস টু, তাহলে ওয়াই মাইনাস টু, তাহলে দুই দিয়ে গুণ করলে পরে হয় two y plus four plus two, two দ্বারা এটাকে গুণ করলে টু ওয়াই আর মাইনাস প্লাস মাইনাস ফোর, এখানে ওয়াই মাইনাস টু লসাগু নাও, তাহলে ওয়াই প্লাস টু আর মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করলে মাইনাস ওয়াই প্লাস টু। এখন এখানে ফোর ফোর কেটে গেল, তাহলে four y divided y minus two. দেখো ভাগের নিচে ভাগ থাকলে গুণন দিয়ে আমরা উল্টায় দিতে পারি, তাহলে ওয়াই মাইনাস টু উপরে যাবে আর এই রাশিটা নিচে আসবে, এই রাশির মান ওয়াই ওয়াই কেটে গেলে ফোর। তাহলে দেখো এইটা এটা কেটে গেল, এই যে ফোর ফোর কেটে গেল, তাহলে থাকলে শুধু ওয়াই। আমি বলেছিলাম যদি এই মানটা যেটা ইনভার্স ফাংশন তোমরা বের করবে সেই মানটা নিয়ে মূল ফাংশনে বসিয়ে দেবে। যদি মূল ফাংশনে বসানোর পরে ওয়াই রেজাল্ট আসে তাহলে ফাংশনটা সার্বিক, আর যদি ওয়াই রেজাল্ট না আসে তাহলে সেটা সার্বিক নয়। আশা করি তোমরা সার্বিক বা অন টু নির্ণয়, অন টু কিনা সেটা সেটা তোমরা দেখাতে পারবে এবং এক এক কিনা সেটাও তোমরা দেখাতে পারবে আজকের ক্লাসের পর থেকে সব। আর একটা টিপস, ছোট একটা টিপস, সেটা হচ্ছে যে কোনো ফাংশনের ডোমেন বের করতে পারে, যে ডোমেন বের করে, এটা ডোমেন কত, তাহলে মনে রাখবে তোমরা, ডোমেন হচ্ছে যে সকল মানের জন্য, এক্স এর যে সকল মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত হবে। যেমন আমি একটা ফাংশন লিখি যে f of x equal to two x plus one, তাহলে এখানে এক্স এর কি কি মান বসালে এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে, অর্থাৎ বাস্তব মান হবে। সংজ্ঞায়িত মানে বাস্তব মান আসা। তাহলে এই যে এক্স এর মান কি কি বসালে এই ফাংশনটার একটা মান আসবে, এখানে তুমি যে মানে বসাও না কেন, এখানে যে সকল মান minus one, minus two, minus three, plus one, three point zero, three point two, three point five যা বসাও সব কিছুর জন্য এখানে একটা বাস্তব মান আসবে। তাহলে এই ফাংশনের ডোমেন হবে কি? ডোমেন হবে হচ্ছে সকল বাস্তব সংখ্যা। এখন আরো একটা উদাহরণ দেখি, যে আমি ধরে নিলাম যে f of x equal to, আমি একটু আগেরগুলো মুছিয়ে দিই, আমি ধরে নিচ্ছি যে f of x equal to x plus one divided sorry two x plus one divided x minus one দিলাম। তো এই ক্ষেত্রে দেখো এক্স এর কি মান বসালে এটা অবাস্তব হওয়ার সম্ভাবনা আছে, সেটা তোমাকে বের করতে হবে যে এক্স এর মান কি বসাইলে এই সংখ্যাটা একটা কাল্পনিক সংখ্যা হবে, অর্থাৎ কোনো সংখ্যা হবে না। দেখো আমরা যদি কোনো ভগ্নাংশের নিচে যদি থ্রি ডিভাইডেড জিরো দিই তাহলে এটা হবে অসংজ্ঞায়িত, অর্থাৎ কোনো ভগ্নাংশের নিচে রাশি যদি শূন্য হয় তাহলে সেই মানটা হয় হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে এক্স এর মান যদি এখানে কোনো কারণে ওয়ান হয় তাহলে one minus one equal to কি হবে? জিরো। তার মানে এই রাশির নিচে জিরো হবে। তাহলে কোনো রাশির নিচে জিরো থাকা মানে কি? সেটা অসংজ্ঞায়িত। তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে হয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের কন্ডিশনটা কি? এই ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে এই যে এক্স মাইনাস ওয়ান এটা জিরো হওয়া যাবে না, অর্থাৎ জিরোর চেয়ে বড় হতে হবে। তাহলে এখানে দেখো x minus one equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু কি ওয়ান, অর্থাৎ এক্স এর মানটা কি হওয়া যাবে না, এই ওয়ান হওয়া যাবে না। তাহলে কি হবে? অতএব ডোম এফ, অর্থাৎ ডোমেনটা কি হবে? দেখো আর যত মান আছে যত মানই তুমি বসাও না কেন এখানে এটা জিরো হবে না, শুধুমাত্র এখানে এক্স এর মান ওয়ান বসালে সেক্ষেত্রে জিরো হবে। তাহলে এই ওয়ান বাদে সকল বাস্তব সংখ্যাই কিন্তু এখানে বসালে পারে এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে। অর্থাৎ তাহলে ডোমেন হবে হচ্ছে আর মাইনাস ওয়ান, অর্থাৎ সকল বাস্তব সংখ্যার ভিতর থেকে শুধু ওয়ানটা বাদ, আর বাকি যত মান আছে বসাইলে পরে এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে। সুতরাং এটাই হবে ডোমেন।